আরে দাদা, গরমে গরম গরম বলে চেঁচালে হবে? গরমে প্রথমেই তেল ঝাল মশলা বাদ দিয়ে দিন, খান হালকা মাছের ঝোল। এই যে দেখছেন ম্যাজিক মশলা, তাতে রয়েছে গোটা ধনে, গোটা জিরে, আদা আর কাঁচা লঙ্কা। মশলাগুলো দিয়ে একটা পেস্ট বানিয়ে নিন। কড়াইয়ে তেল দিয়ে তেলটাকে ভালো করে গরম করে নিয়ে, আরে ছাড়ুন ছাড়ুন মাছগুলো ছাড়ুন, ভালো করে বৌদির গালের মতো লাল লাল করে মাছগুলো ভেজে তুলুন। ব্যাস, আমার মাছ ভাজা কমপ্লিট। এরপর কড়াইতে তেল দিয়ে ছোট ছোট এই যে বড়িগুলো দেখছেন, এই বড়িগুলোকে ভালো করে ভেজে নিতে হবে লাল লাল করে। এই যে তারপরেই সঙ্গ দেওয়ার জন্য চলে এসছে বরবটি, ঝিঙে, আলু আর টমেটো, লাল লাল টমেটো। ওদিকে আমার কিন্তু বড়ি ভাজাও কমপ্লিট হয়ে গেছে। এরপর ওই তেলেই দিয়ে দিলাম সর্বঘটের কাঁঠালি কলা, আলু, যাকে ছাড়া মাছের ঝোল মাংসের ঝোল কিছুই চলে না বাঙালির। আলুগুলোকে ভালো করে লাল লাল করে ভেজে তুলে নিতে হবে। যা কমপ্লিট। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দিন বরবটিগুলো, লম্বা লম্বা করে কাটা বরবটিগুলো ভালো করে ভেজে তুলে রাখুন। এরপর গরম তেলে ফোড়নে দিয়ে দিন 1 চামচ জিরে, গোটা জিরে, তারপরে দিয়ে দিন তেজপাতা, তারপরে দিয়ে দিন একটা ফাটিয়ে রাখা শুকনো লঙ্কা। এরপর দিয়ে দিন সেই আগে থেকে যে ম্যাজিক মশলাটা করা ছিল সেটা ভালো করে তেলের মধ্যে কষিয়ে নিন। কষাতে কষাতে যখন তেলটা ছেড়ে যাবে তারপরেই দিয়ে দিন লাল লাল টমেটো। এরপর নুন দিয়ে ভালো করে টমেটোটাকে ওই মশলার সাথে একটু কষিয়ে নিন। দেখলেন তো টমেটোটা কিন্তু গলে গেছে। আমাদের মশলা কিন্তু রেডি। এরপর একে একে আমরা গুঁড়ো মশলা ইউজ করব। তাতে হলুদ এবং আগে থেকে যে মশলা করা ছিল সেই মশলা ধোয়ানো জলটা আমরা ইউজ করেছি এই রান্নাতে। মশলাটাকে ভালো করে কষিয়ে কষিয়ে তখন তেল ছেড়ে যাবে, তখন আমরা এখানে কাঁচা ঝিঙে ইউজ করেছি। আর আগে থেকে বরবটি আর আলুটাকে যে ভেজে রেখেছিলাম সেটা দিয়ে মানে সবজিগুলো ভালো করে একসাথে কষিয়ে নিতে হবে।
কষিয়ে নেওয়ার পর ভালো করে যখন তেল ছেড়ে যাবে তখন একটু স্বাদ মতো নুন দিতে হবে। নুন দেওয়ার পর আরেকটু ভালো করে সবজিগুলোকে কষিয়ে নেব। তারপরেই দিয়ে দেব পরিমাণ মতো জল। জল কিন্তু মন খুলে দেবেন, আমাদের কিন্তু মাথায় রাখতে হবে আমরা করছি আজকে হালকা পাতলা মাছের ঝোল। আপনারা ভাবছেন যে মাছের ঝোল রান্না করছি অথচ মাছ কোথায় গেল? আরে দাঁড়ান দাঁড়ান, এই যে লাল লাল করে ভেজে রাখা বড়ি আর তারপরেই ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। এরপরেই দিয়ে দিলাম 3-4টে চেরা কাঁচা লঙ্কা। ব্যাস, এবার একটা ঢাকা দিয়ে একটু ভালো করে ঝোলটাকে ফুটিয়ে নিন। আমার মাছের ঝোল একদম রেডি। নিন, ফ্যামিলির সবাইকে ডেকে খেতে বসে পড়ুন।